হে বিবন ওয়াকিং চলো দিনটা করো। এই যে আমার নিউ বোতলটা ধান হয়ে গেছে ছোট মার কাছে। ঘুমিয়ে আছেন ওখানে।
হ্যালো এভরিওয়ান, ব্লগটা কাল থেকে মানে কন্টিনিউ করা হয়নি। আর স্পেশালিটি ব্লগের আজকে আমার হচ্ছে যে ব্লগটা শুরু করেছে বাবু নিজে, সেটা আমিও জানি না, ব্লগ করা হয়নি। চলো এখন থেকে ব্লগটা কন্টিনিউ করি। ঠাকুর ঘরে দেখো পুজো হয়ে গেছে, আর গাছের গোলাপ দিয়ে আজকে গোপালবাবুকে সাজানো হয়েছে। আর এই জবা ফুলটা দেখো গাছে ফুটেছে, কি সুন্দর হয়েছে, কালারটাও কি সুন্দর। এই গাছগুলো কিনে আনা হয়েছিল তখন ফুলটা হয়নি, এখন দেখছি গোটা গাছ ভর্তি হয়ে সমস্ত ফুল ফুটে হয়েছে, দারুণ লাগছে। কোনো একটু বাজারের দিকে যাব, চলো তাহলে আমাদের সাথে যাওয়া যাক। চলো। আর তোমাকে ব্যাগটা কে দিয়েছে? হ্যাঁ হ্যাঁ,
মামি আর ছোট মামা এনে দিয়েছে।
মামি আর ছোট মামু। চলো ওখানে আসছি, আমরা একটু ঘুরে আসি। চল চলো। আর আমরা এখানে এসে আমাদের বিভিন্ন রকম কাজ পড়ে যায়। আর আমরা হ্যাঁ বলে একটু হাঁটো, নাহলে কি করে হবে?
বলে
একটু হাঁটো, এবার টোটোই বসবো আমরা। পা ব্যথা করছে? ঠিক আছে চলো। এই এদিকে জলের বোতল নিয়েছো? চলো চলো। আমরা আমরা বাস স্ট্যান্ড থেকে একটা টোটো নিয়ে নিয়েছি, এখন টোটো করে যাবো স্টেশন।
তুমি পড়ে যাচ্ছ?
বাবু এখন যেখানেই যাবে মামির দেওয়া ব্যাগটা পিছনে টাঙিয়ে নিয়ে তার বোতল, বিস্কুট, খাবার দাবার, আমাকে আর ব্যাগ বইতে হচ্ছে না, ও নিজের ব্যাগ নিজেই নিয়ে যাচ্ছে।
এখানে বাবুর কিছু শ্যুট নেওয়া হবে, কিছু ফটোশ্যুট করা হবে, তার জন্য এখানে আমরা ফুল কিনতে এসেছি। এখানে পদ্ম, জুঁই ফুল এই সমস্ত জিনিসগুলো নেওয়া হলো আর কি।
শ্রাবণ মাস উপলক্ষে দেখছি বার্নপুর বাস স্ট্যান্ডে এরকম শিবলিঙ্গ বানিয়েছে একটা। এমনি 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 করে ডিনারের মেনু হচ্ছে আজকে আলুর দম হচ্ছে, আর সেটাই এখন বানাচ্ছি। আমি দেখিনি, আমি এত বড় একটা টিপ করে নিয়েছি, বাবু পরিয়ে দিয়েছে আমাকে টিপটা। আলু মাছ সেদ্ধ করে রেখেছে, সেটাই দম বানাচ্ছি। এটা গরম গরম হবে, খেতেও বেশ ভালো লাগে। দেওয়ার মধ্যে একটু জিরে বাটা দিলাম, এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা, আর একটু রোস্টেড মশলা মান করা আছে, সাউথ মশলা ভেজে গুঁড়ো করা, সেটা দিয়ে দেবো।